মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এখানে আমার ছেলে একটা হাতের কাজ বানাবে, পুতুল বানাবে আর কি। তো পিসবোর্ডটা কেটে নিচ্ছে। এই দেখো গোল করে পিসবোর্ডটা কেটে নিল। এই পুতুলটা বানাবে আর কি, উল দিয়ে সাজাবে। তো এই গানটাও অর্ডার দিয়েছিল। গানটার মধ্যে আঠা আছে, সেই আঠা দিয়ে চিপকাবে। তো এই দেখো এই ফুলগুলো আমি আগে থাকতেই করে রেখেছিলাম। তো এই দেখো ফুলগুলো দিয়ে এইভাবে করছে। আর ওই পিসবোর্ডটা আর কি ও দেখাতে ভুলে গেছে, পিসবোর্ডটা দিয়ে এইভাবে জুড়িয়েছে। এই দেখো আমি সব দিচ্ছিলাম ওকে, যে ও একটু ব্যাকা করছিল বলে, তার জন্য ও আমি দুইজনে মিলেই এক সাহায্য করেছি ওকে, আমি একটু সাহায্য করেছি। তো এই দেখো পুতুলগুলো, তো আঠাটা না ভালো করে গরম হচ্ছিল না বলে বারে বারে পড়ে যাচ্ছিল, ঠিকভাবে লাগছিল না। তো আমাদের কাছে উলটাও ফুরিয়ে গেছিলো বলে, লাল খয়েরি উলটা ফুরায় গেছিলো বলে তাই আবার অন্য কালারের দিয়েছি। তো লাল হলুদ দিয়েই আর কি এই পুতুলটা সাজানো হচ্ছে। আর দেখো পুতুলের মাথায় যে চুলগুলো ছিল সেইগুলো সব ফেলে দিয়ে উল দিয়ে চুল করেছে। তো পুতুলটা কেমন হচ্ছে না হচ্ছে প্লিজ একটু কমেন্টে বলবে, যদি ভালো হয় তোমাদের কাছে তাহলে একটু কমেন্টে বলবে আর একটা লাইক করে দেবে। তো এই দেখো এইভাবে পুতুলগুলো সাজাচ্ছি, এইগুলো আগে থাকতে করে রেখেছিলাম আমি উল দিয়ে আর কি। লাগছিল না, আঠাটা গরম হয়েছিল না বলে তার জন্য লাগছে না, উঠে যাচ্ছে।
তো গাইস এখানে দেখতে পাচ্ছ মা ফুলগুলো দিয়ে দিচ্ছে। এটা গরম হচ্ছিল না, তার জন্য আবার গরম করতে গেছিলাম। তো এখানে পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো এবার উপরে লেন্স দিয়ে ব্লাউজটা করতে হবে আর হাতটা লাগিয়ে দিলে কমপ্লিট হয়ে যাবে। ঘাগরাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর টুপির জন্য এখানে ফুল করা হচ্ছে, তো মা এখানে ফুল করছে টুপির জন্য। তো তোমরা অবশ্যই বলবে কমেন্টে কেমন হয়েছে পুতুলটা। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো এই যে ফাইনালি লুক। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।